সবই মায়ের আশীর্বাদ, ক্লাব সদস্যদের অক্লান্ত পরিশ্রম, পল্লীবাসী সক্রিয় সহযোগিতা, এইটা নিয়ে আমরা এগিয়ে চলেছি।
আশপাশের মানুষের কিরকম সহযোগিতা পান?
ভীষণ ভীষণ পল্লীবাসীদের সহযোগিতা না থাকলে এত বড় অনুষ্ঠানটা করা যেত না। তার সঙ্গে সদস্যদের তো পরিশ্রম তো রয়েছে। এটা বংশ পরম্পরা বলতে পারি আমি, যে আপনি যেটা বললেন 92 বছর ধরে কি করে চলে আসে। আমরা আমাদের আগে যারা সিনিয়ররা যেভাবে পথ দেখিয়েছেন আমাদের সাবেকিয়ানাটাকে ধরে রাখতে, হ্যাঁ, সেইটাকেই আমরা অনুসরণ করে আমরা আজকে এই জায়গায় এসে পৌঁছেছি।
এখানে বিভিন্ন পুজোর প্যান্ডেলে আমরা দেখতে পাচ্ছি এখন থিমের আনাগোনা চলছে, কিন্তু আপনারা প্রতি বছর একটা সাবেকিয়ানা বজায় রেখেই পুজো করে যাচ্ছেন এবং এই থিমের যেটাকে বলি আমরা আস্তে আস্তে আপনারা কিন্তু কখনোই কিন্তু করেননি।
হ্যাঁ,
এটা কিভাবে রাখছেন? কিভাবে?
প্রথম কথাই বললাম, আমরা কে কি করছে না করছে সেদিকে আমরা নজর দিই না। আমরা সাবেকিয়ানার ঘরানা যেরকম অভ্যস্ত হয়ে এসেছি, সেইটাকেই আমরা মনের মধ্যে গেঁথে রেখেছি। সদস্যরা চাইছে, মানে সেইভাবেই চলছে। হ্যাঁ, কে কি করছে, অনুকরণ মানে থিম করছে, কি কি করছে, আমরা ওইদিকে তাকাই। আমাদের মূল হচ্ছে মা দেবীর মূর্তি, মাতৃ মূর্তিটা। এদের দেখবেন আপনি আজকে 92তম বর্ষ, 10 বছর আগেকার যদি ছবি দেখেন হুবহু এক, আপনাকে বুঝতে পারবেন না যে এটা 80 সালের ছবি কি এটা 92 সালের ছবি। এক মূর্তি। চন্দ্র পালের ছেলে শ্যামল পাল আর অমল পাল দুই ছেলে, ওরাই এখন প্রতিমা করে গেছে।
এখন কিছুদিন আগে বিশ্বকর্মা পূজা গেছে, তারপরে অতিবৃষ্টি, একটা ভীষণ একটা ভয়ানক পরিস্থিতি হয়েছিল, তার মধ্যে এরকম ব্যবস্থা করলেন কি?
সেটা বললাম মায়ের আশীর্বাদ। এটাকে এছাড়া আমাদের দ্বিতীয় কোনো কথা নেই। আমাদের এই ক্লাবে 10-10খানা স্পোর্টস ইভেন্ট চলে, 10-10টা, এটা গোটা ওয়েস্ট বেঙ্গলে আপনি খুঁজে পাবেন না। আমরা ইভেন্ট নিয়ে থাকি। ব্যায়াম সমিতির সূত্রপাত হচ্ছে ব্যায়াম দিয়ে, ব্যায়াম আর তার সঙ্গে ছিল ভলিবল। যে ব্যায়াম আমাদের ছিল ঐতিহ্য, গর্ব, ওয়েট লিফটিং, বডি বিল্ডিং, সেসব এখন লুপ্ত হয়ে গেছে। তার এখনো স্মৃতি কিছু রয়েছে। এই ওয়েট লিফটিং এ দেখুন চাকা রয়েছে, রড রয়েছে। এক ভদ্রলোক কিছুদিন আগে এসেছিলেন, পুরনো, বলছে আপনাদের সেই ব্যায়ামের সেই ওয়েট লিফটিংটা আর হয় না। আমি বললাম আপনি ওয়েস্ট বেঙ্গল থেকে একখানা ক্লাব নিয়ে আসুন, এক কিন্তু নিয়ে আসুন যেখানে ওয়েট লিফটিংটা হয়। ওগুলো এখন অতীত হয়ে গেছে।
এছাড়া
এতে জয়েন্ট আমাদেরই সব মেম্বার, যা দিশারি আর অন্নপূর্ণা, এপিট আর ওপিট, ওখানে আমাদের বিভিন্ন মানে পশ্চিমবাংলাতে আমরা সারা বছর ধরে ঘুরে ঘুরে দেখি, অনাথ আশ্রম যদি হয়, বৃদ্ধাশ্রম যদি থাকে, এইগুলোকে খোঁজ নিয়ে কোনো দেখি ওদের কি রিকোয়ারমেন্ট, সেই মতো আমরা প্রত্যেক বছর কোনো না কোনো জায়গাতে গিয়ে আমরা তাদের প্রয়োজন মতো জিনিস।
দর্শনার্থীদের থেকে কি ধরনের সাড়া পাচ্ছেন আপনাদের এই পুজো?
ভালো সাড়া পায়। তৃতীয় দিন থেকে মানুষের ঢল নেমেছে।
আপনার নাম ও আপনার
আমার নাম পরিমল সাঁতরা।
এই পুজোর সঙ্গে আপনি কিভাবে জড়িত?
আমি হচ্ছে ব্যাঁটরা অন্নপূর্ণা বারোয়ারী এবং হাওড়া অন্নপূর্ণা ব্যায়াম সমিতির সাধারণ সম্পাদক।
ধন্যবাদ।
হাওড়ায় এই প্রথম এসেছি আমার এক বান্ধবীর সাথে হাওড়ার পুজো দেখতে। তো এই ঠাকুর পুজোটা খুবই সুন্দর, সাবেকি প্রতিমা হয়েছে, মণ্ডপ সজ্জাও খুব সুন্দর, আলোক সজ্জা, সব মিলিয়ে আমার খুব ভালো লেগেছে এই হাওড়া ব্যায়াম সমিতির পুজো, অন্নপূর্ণা ব্যায়াম সমিতির পুজো। আমি কলকাতা থেকে এসেছি।
কলকাতার পুজো ছেড়ে হাওড়া এসছেন, কি বুঝতে পারছেন?
কলকাতার পুজো দেখেছি আমরা, চতুর্থী থেকেই কলকাতার পুজো দেখছি, কোনোবারে হয় না আর কি হাওড়ায় আসা। তো হাওড়ার ঠাকুরও দেখার ইচ্ছা ছিল অনেক বছর ধরে, তো এই প্রথম আর কি হাওড়ার পুজো দেখা। কদমতলার ঠাকুর দেখা হয়েছে, ব্যাটরা নবীন সংঘর ঠাকুর দেখা হয়েছে, তারপরে ঘুরতে ঘুরতে আমরা এখানে আসি।
এখানে চারিদিকে থিমে।
আমি এই প্যান্ডেলে প্রথম ঢুকতেই এই কথাই আমার বান্ধবীকে বলছিলাম যে অন্যান্য জায়গা থেকে যেরকম সাবেকিয়ানার ছাপ এখন প্রায় মুছেই যাচ্ছে, সেখানে এই প্রতিমা দেখে মনটা ভরে গেল। আর এই মণ্ডপ সজ্জা যেরকম আমরা আমাদের প্রাচীন মন্দির যেরকম দেখি কারুকার্য, সেইটাই সেই সুন্দর করে নাট মন্দিরের মতন এরা সাজিয়েছে। সব মিলিয়ে আমার খুব সুন্দর লেগেছে।
ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম জয়িতা ভট্টাচার্য।
ধন্যবাদ। কোথা থেকে আসছো তুমি? এই পুজোর প্যান্ডেল
খুবই সুন্দর, এটা একটা বিচিত্রের ওপর।
যেরকম চারিদিকে থিম আমরা দেখি, এটা থিম, এটাকে আমরা বলি সাবেকিয়ানা।
হ্যাঁ, পুরোনো বাংলা চিত্রের যা এটা করে ওঠে, পুরোনো বাংলাকে করে উঠে।
একদম সাবেকিয়ানা। কিন্তু এখন আর দেখা যায় না, এখন থিমের ছড়াছড়ি চারিদিকে, সেই দিক থেকে এটা কেমন লাগে?
হ্যাঁ, ভালো লাগে।
ভালো লেগেছে। তোমাদের নাম?
আমার নাম স্বস্তিকা ঘোষ।